Hello বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে গুড মর্নিং। তো গতকাল থেকে তোমরা অবশ্যই জানো amdangra তে Mt music কিন্তু চলছে একদম ফুল প্রেসারে। এখানে কমিটির সিদ্ধান্ত, এখানে কিন্তু বক্স একদম স্লো চলছে না, ফুল প্রেসারে চলছে একদম, তোমরা দেখতে পাচ্ছ। বাঁশবেড়িয়াকে টক্কর দেওয়ার মতো চলছে। 12 পিস বক্স কম নিয়েও এখানে কিন্তু তাণ্ডব করছে Mt music. বাঁশবেড়িয়াতে যেভাবে বাজিয়েছিল তার থেকে দুগুণ প্রেসার এখানে আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, দুগুণ প্রেসার বেশি দিচ্ছে Mt music. কি খতরনাক লেভেলের বাজাচ্ছে, তোমরা না আসলে ফিল করতে পারবে না এখানে। তাই বলছি বন্ধুরা, যারা আসতে চাও আজকে অবশ্যই চলে আসো। আজকে রাত্রিতে আবার দুজন ডিজে গার্ল আসছে, যারা কিন্তু এখানে এলাকা পুরো কাঁপিয়ে দেবে। প্রতি বছর কিন্তু এসে থাকে তারা, এবছর কিন্তু দুজন নেহা এবং পায়েল দুজন আসছে অপারেট করতে। তো চলে এসো সবাই, তো দেখতে থাকো ভিডিওটা।
Remix, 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 remix.
DJ MX Fantasy.